আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা Gopal Bhar. হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা Gopal Bhar. হাসির রাজা, জ্ঞানের রাজা।
কি ব্যাপার, আজ সকলে এসে গেল, শুধু মন্ত্রীর দেখা নেই কেন?
আমি তো আজ মন্ত্রীমশাইকে ওই বাজারে আড়তদারদের সঙ্গে কথা বলতে দেখেছি।
মন্ত্রী আড়তদারদের সঙ্গে কি কথা বলছিল?
সেটা তো বলতে পারবো না মহারাজ, আমাকে দেখেই তো সরে গেল।
তার মানে সন্দেহজনক কিছু হবে বলে মনে হচ্ছে।
আহ গোপাল, তোমার মনটা না দিন দিন কেমন সন্দেহবাতিক হয়ে যাচ্ছে।
আমি সন্দেহবাতিক মহারাজ? অনেক ঘা খেয়ে আপনার শিক্ষা না হলেও আমার কিন্তু হয়েছে। তাই মন্ত্রী মশাইয়ের চালচলনে ব্যাকাটেরা কিছু দেখলেই না মনের ভেতরটা কেমন গেয়ে ওঠে মহারাজ।
তা তো গাইবেই, আসলে তুমি তো আমাকে দেখতে পারো না, তাই ওই যে কথায় আছে না, যারে দেখতে নারী তার চলন বাঁকা। মহারাজ, বাজারের আড়তদাররা আড়ত বাড়াতে চাইছে, তাই তাদের আরো কিছু জমি লাগবে, সেই নিয়েই তারা আমার সঙ্গে কথা বলছিল।
আড়তদারেরা বাড়তি জমির জন্য মহারাজের কাছে না এসে মন্ত্রীমশাইয়ের সঙ্গে কথা বলল কেন? এটা খুব ভালো কথা মহারাজ, তাদের ব্যবসা বাড়লে রাজ্যের ভালো, আর আমাদের কোষাগারেও বাড়তি খাজনা আসবে।
না না মহারাজ, বাড়তি খাজনা ওরা দিতে পারবে না।
কেন বাড়তি খাজনা দিতে পারবে না কেন?
না মানে এখন তো দিতে না পারলেও পরে ঠিক ওদের কাছ থেকে আদায় করে নেব।
তা আড়তদাররা আড়ত বাড়াতে চাইছে কেন?
আসলে এবছর তো প্রচুর ধান হয়েছে, সেই ফসল মজুত করে রাখতেই ওরা বাড়তি আড়ত তৈরি করতে চাইছে।
ঠিক আছে, দিয়ে দেবো জমি, তবে শর্ত কিন্তু একটাই।
কি শর্ত মহারাজ?
এবছর যখন অনেক ফসল হয়েছে তখন জিনিসপত্রের দাম বাড়ানো তো চলবেই না, উল্টে কমাতে হবে।
খুব ভালো শর্ত মহারাজ, জিনিসপত্রের দাম কমে গেলে গরিব প্রজাদের খুব ভালো হবে।
ভালো করাচ্ছি।
বুঝলে গোপাল, আজ বেশ জমিয়ে মাছ ধরতে হবে। রানীকে আমি কথা দিয়ে এসেছি যে 2 সেরি ওজনের একটা রুই মাছ তাকে আমি উপহার দেব।
কোনো চিন্তা করবেন না মহারাজ, যা চার বানিয়ে এনেছি না, দেখবেন চারের গন্ধে পুকুরের সব মাছ একেবারে আমাদের বড়শির মুখে চলে আসবে। <laughs>
শোন, অনেক বলে কয়ে তোদের জমি দিতে মহারাজকে রাজি করিয়েছি। এখন তোদের কথা দিতে হবে যে আমি যা যা বলবো তোরা তাই তাই করবি।
ঠিক আছে মন্ত্রীমশাই, আপনি যা যা বলবেন আমরা তাই তাই করব।
তা কি করতে হবে আমাদের?
এবছর ধান তো প্রচুর ফলেছে, তাই মহারাজ দাম কমাতে বলেছেন। প্রথম কদিন তোরা দাম কমিয়ে দিবি, তারপর সব ফসল অন্য জায়গায় সরিয়ে দিয়ে বাজারে ঘাটতি তৈরি করে হু হু করে দাম বাড়িয়ে দিবি।
দাম বাড়িয়ে দেব?
হ্যাঁ, এতে তোদের বাড়তি যা লাভ হবে তার অর্ধেক দিবি আমাকে। কি মাথায় ঢুকেছে?
কিন্তু হু হু করে দাম বাড়িয়ে দিলে মহারাজ যদি রেগে গিয়ে আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়ে বসেন?
আরে অত ভয় পাচ্ছিস কেন? মহারাজকে সামলাবার দায়িত্ব আমার, তোরা শুধু আমার কথা মতো কাজ করে যাবি।
ঠিক আছে, তাই হবে। আজ তাহলে আমরা আসি মন্ত্রী মশাই।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
আড়তদারদের নিয়ে দারুণ একটা চাল চেলেছেন তো।
আরে এ তো চালের প্রথম কিস্তি, এর পরের চালে কিস্তি মাত হবেন মহারাজ, আর এই রাজ্যের রাজা হব আমি, বুঝেছিস?
বাবা, কি মোক্ষম চাল!
চাল তো চাললেন, কিন্তু ওই থলি ফুটো হয়ে সব চাল আবার ওই ছড়িয়ে যাবে না তো?
এই ঘটা, মুখ সামলে কথা বলবি। তোর এত বড় সাহস, হ্যাঁ? আমার সামনেই আমার দেওয়া চালকে অপমান করিস? হ্যাঁ,
অপরাধ অপরাধ নেবেন না, আসলে আসলে ওই এতদিন ধরে দেখে আসছি তো।
কি দেখে আসছিস?
ওই যে অনেক ফন্দি আপনি আঁটেন, কিন্তু ওই গোপালের গোপালের ওই বুদ্ধির কাছে শেষ অব্দি হেরে গিয়ে ওই যাকে বলে কিনা ওই ওই ল্যাজে গোবরে হয়ে যান।
ল্যাজে গোবরে? বেরো বেরো হতচ্ছাড়া, এক্ষুনি দূর হয়ে যা আমার বাড়ি থেকে। এ জীবনে তোর মুখ আর যেন কখনো না দেখি। যা, দূর হ, দূর হ।
এবারে যদি আপনি যেতেন তাহলে আর এই মুখ দেখাতে আসবো না। হ্যাঁ, তবে তবে আবার যদি ওই হারেন তাহলে এই শ্রীমুখ ঠিক দেখিয়ে যাব। হ্যাঁ।
তবে রে।
এই জন্যেই বলে, যার শিল যার নোড়া, তারই ভাঙে দাঁতের গোড়া। বেটা বেইমান, আমার খেয়ে আমারই পরে আজ আমারই সমালোচনা করছে। হ্যাঁ,
কথাটা কিন্তু ঘটা মিথ্যে বলেনি, এই বরাবরই তো গোপাল।
আরে রাখ তোর গোপাল। এবার এমন আটঘাট বেঁধে নামছি যে গোপাল তো গোপাল, গোপালের 14 পুরুষও না আমার টিকিটা অবধি ছুঁতে পারবে না। গোপাল আর মহারাজের এমন হাঁড়ির হাল করব।